আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকর আদায় করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের নিয়ামতকে আরো বৃদ্ধি করে দিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকর আদায় করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের নিয়ামতকে আরো
আর যদি আমার নিয়ামতের অকৃতজ্ঞ হও, আমি আল্লাহ তোমাদেরকে হাত দান করলাম, হাত দ্বারাতে স্পর্শ করতে পারো, আমি আল্লাহ পা দান করলাম, পা দ্বারাতে চলতে পারো, জিহ্বা দান করলাম, কথা বলতে পারো, চোখ দান করলাম, চোখ দ্বারাতে দুনিয়া দেখতে পাও।
আর যদি আমার নিয়ামতের আমি আল্লাহ তোমাদেরকে হাত দান করলাম, হাত দ্বারা স্পর্শ করতে পারো, আমি আল্লাহ পা দান করলাম, পা দ্বারাতে চলতে পারো, জিহ্বা দান করলাম, কথা বলতে পারো, চোখ দান করলাম, চোখ দ্বারাতে দুনিয়া দেখতে পাও।
যদি আমি আল্লাহর অকৃতজ্ঞ হও, জেনে রাখো আমি আল্লাহর আযাব বড় শক্ত,
যদি আমি আল্লাহর অকৃতজ্ঞ হও, জেনে রাখো আমি আল্লাহর আযাব বড় শক্ত,
আল্লাহর আযাব বড় শক্ত।
আল্লাহর আযাব বড় শক্ত।
এজন্য সদা সর্বদা কার শুকর আদায় করব?
এজন্য সদা সর্বদা কার শুকর আদায় করব?
জিকির কর। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইয়ারা, পবিত্র কোরআনে কারীমের একশত চোদ্দ খানা সূরা থেকে সূরা তাওবার একশত উনিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুইটা মেসেজ জানিয়ে দিয়েছেন। এই দুইটা মেসেজ দিয়ে আমার আলোচনা শেষ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর নেককারদের সাথে সঙ্গী হয়ে যাও। এক নাম্বার কার ভয়? এক নাম্বার আল্লাহকে ভয় করো। যারা আল্লাহকে ভয় করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেন সূরা নাজিয়াতের চল্লিশ এবং একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যারা আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় পায় আর যারা নফসের প্রবৃত্তির অনুসরণ যারা না করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে বলছেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, যারা আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় পায়, নিজের নফসকে পরিশুদ্ধ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য রেখেছেন জান্নাত। তাহলে আমরা যদি জান্নাতে যাইতে চাই, ভয় করতে হবে কাকে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল ইমরানের একশত দুই নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, যথাযথভাবে আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতন আল্লাহকে ভয় করো।
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর পরিপূর্ণ মুমিন না হইয়া কবরে যেও না।
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর পরিপূর্ণ মুমিন না যেও না।
তাহলে আমরা ভয় করব কাকে?
তাহলে আমরা ভয় করব কাকে?
আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি ভয় করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি দান করবেন?
আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি ভয় করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি দান করবেন?
আল্লাহকে যারা ভয় করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুইটা পুরস্কার তাদেরকে দান করবেন।
আল্লাহকে যারা ভয় করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুইটা পুরস্কার তাদেরকে দান করবেন।
কানজুল উম্মার প্রথম খণ্ডের দুইশত সাতষট্টি নাম্বার পৃষ্ঠারে উল্লেখ করা হয়েছে, তাফসির ইবনে কাসিরের দ্বিতীয় খণ্ডের দুইশত উনাশি নাম্বার পৃষ্ঠারের ভিতরে উল্লেখ করা হয়েছে, হযরত ইয়াহিয়া ইবনে আইয়ুব খাজাই রহমাতুল্লাহ আলাই, তিনি হযরতে হাকিম রহমাতুল্লাহ আলাইহির সূত্রে বর্ণনা।
কানজুল প্রথম খণ্ডের দুইশত সাতষট্টি নাম্বার পৃষ্ঠায় উল্লেখ করা হয়েছে, তাফসীর ইবনে কাসিরের দ্বিতীয় খণ্ডের দুইশত উনআশি নাম্বার পৃষ্ঠার ভিতরে উল্লেখ করা হয়েছে, হযরত ইয়াহইয়া ইবনে আইয়ুব খাজাই রাহমাতুল্লাহি আলাইহি, তিনি হযরত হাকিম রাহমাতুল্লাহি আলাইহি।